নমস্কার বন্ধুরা, টেস্টি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ভিন্ন স্বাদের চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি আগে না বানিয়ে থাকেন তাহলে একবার বানিয়ে দেখুন কি অপূর্ব স্বাদের হয় এই রেসিপিটি। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই এটি আপনি পরিবেশন করতে পারেন। তাহলে কি কি লাগবে চলুন দেখে নিই। 500 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দুটো বড় সাইজের পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, 100 টক দই ফেটিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, কিছুটা ধনে পাতা নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াতে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করে তাতে 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা তেলের সাথে ভালোভাবে মিশে গেলে এর মধ্যে হাফ চামচ গোটা গোলমরিচ ও হাফ চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে নেব। একটু নেড়েচেড়ে ফোড়নটা ভেজে নেব। তারপর এতে কুচনো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা একটু কাঁচ কাঁচ মতো ভাজা হলে এর মধ্যে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজের পেস্ট নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ বাদে এর মধ্যে রসুন ও আদার পেস্টটাও দিয়ে দেব। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে কষতে থাকব। কষে যখন মশলা থেকে তেল বের হয়ে আসবে এই সময় এর মধ্যে 1 চামচ নুন, 1 চামচ চিনি ও 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। সব কিছু মশলার সাহায্যে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। ভালো করে মশলাটা কষতে থাকব। মশলা কষে তেল বের হয়ে গেলে এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেন ও মশলা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে ফেটানো টক দইটা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কম করে নিতে হবে। টক দই মাংস ভালো করে মিশিয়ে নেব।
এখন ঢাকা দিয়ে মাংসটা একটু কষিয়ে নেব। মিনিট 10 বাদে ঢাকা সরিয়ে দেখে নেব। চিকেনটা ভালোভাবেই কষা হয়েছে ও বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে চিকেনের সাথে মিশিয়ে নেব। তারপর টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ঢাকা দিয়ে 20 মিনিট মাংসটা সেদ্ধ হতে দেব। 20 মিনিট বাদে ঢাকা সরিয়ে দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। মাংস ভালোভাবেই সেদ্ধ হয়েছে, গ্রেভিটা বেশ মাখা মাখা হয়েছে। এখন একটু ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। তাহলেই তৈরি হয়ে গেল পাবনা চিকেন। অসামান্য স্বাদের এই চিকেনটা একবার ট্রাই করে দেখুন, আশা করি ভালো লাগবে। আমার পাবনা চিকেন সার্ভ করার জন্যে রেডি। গরম ধোয়া ওঠা ওই চিকেনটা শীতকালে রুটি পরোটার সাথে আপনি সার্ভ করে দেখুন, নিমেষেই প্লেট খালি হয়ে যাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক লাইক ও শেয়ার করবেন, এই আশা রাখি।